চট্টগ্রাম বন্দর বিদেশিরা নিয়ে যাচ্ছে, বিদেশিদের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, এই ধরনের কথাবার্তা আপনি নিশ্চয়ই শুনেছেন। রাজনৈতিক নেতাকর্মীরা ইতিমধ্যে মিডিয়া একদম কাঁপিয়ে ফেলতেছে এই ধরনের কথাবার্তা বলে, এবং শুনে আপনার মধ্যে প্রশ্ন জেগেছে যে চট্টগ্রাম বন্দর আসলে কেন বিদেশিদের কাছে দেওয়া হচ্ছে, বিদেশি অপারেটর এখানে নিয়োগ হলে দেশের ক্ষতি হবে নাকি দেশের উপকার হবে? এ ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা কিন্তু আপনার মধ্যেও রয়েছে নিশ্চয়ই। বাংলায় একটা প্রবাদ আছে, ন্যাকসরতে শয়তানের ধোকা। মানে শুনতে ভালো শোনা যায়, এই কথাগুলি শুনে মনে হয় যে দেশের খুব ভালো চাচ্ছে, দেশপ্রেমিক মানুষরা কথাবার্তা বলছে, কিন্তু বাস্তবতা কি আসলে, তারা কি আসলে ধোকা দিচ্ছে কিনা? এসব রাজনৈতিক এজেন্ডা এবং স্ট্যান্ডবাজির পিছনে লুকিয়ে আছে শত কোটি টাকা চাঁদাবাজির গল্প, এবং এখানে হরিলুটের বড় বড় সিন্ডিকেট বসে আছে। সেসব বাস্তবতা যদি আপনি শুনেন তাহলে আপনার চোখ কপালে উঠবে নিশ্চয়ই। আজকের এই ভিডিওতে আমরা এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনার সংশয়, আপনার প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কেন চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড বলা হয় এবং এই অর্থনীতির মেরুদণ্ডটা কেন সচল না হয়ে বারবার বাঁকা হচ্ছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাকে বলে নিচ্ছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যুক্ত হয়ে থাকবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বন্দর নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে ক্রাইসিসটা বুঝতে হবে, কি কি ক্রাইসিসের মধ্য দিয়ে বাংলাদেশের এই বন্দরটি যাচ্ছে এবং এটার কারণে দেশে কি কি প্রভাব পড়ছে। চলুন সেগুলি বিস্তারিত একটু বলি। একটি পণ্যবাহী জাহাজ ঘাট পাওয়ার পর গড়ে দুই থেকে তিন দিন সময় লাগে। বিশ্বে এটা সবচেয়ে দীর্ঘ সময়, এত সময় কোথাও লাগে না। বন্দরের ক্রেনগুলি অত্যন্ত পুরনো এবং এগুলি গতি খুবই কম। প্রতি ঘন্টায় মাত্র দশ থেকে বারোটি কন্টেইনার ওঠানামা করতে পারে, যেখানে অন্য বন্দরে প্রায় পঁচিশ থেকে তিরিশটি কন্টেইনার ওঠানামা হয় একই সময়ে। চট্টগ্রাম বন্দরের একটি ঘাটে ঘন্টায় পঁয়ত্রিশটি কন্টেইনার হ্যান্ডেল করা হয়, অথচ কলম্বোতে ঘন্টায় আশি থেকে একশোটি এবং ভারতের গুজরাটে দুইশো পনেরোটি কন্টেইনার হ্যান্ডেল করা হয়। চট্টগ্রাম বন্দরের ডিউরেল টাইম মানে রপ্তানি পণ্যের জন্য জাহাজে উঠানো থেকে নামানো পর্যন্ত সময় লাগে এগারো দিনের বেশি, যেখানে ভিয়েতনামের সময় লাগে মাত্র পাঁচ থেকে সাত দিন এবং কলম্বোতে সময় লাগে সাত থেকে আট দিন। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, বিশ্বে চারশো পাঁচটি বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দরের অবস্থান তিনশত সাঁইত্রিশতম। কতটা লজ্জার বিষয়! এই যে সময়ের হিসাবটা বারবার আমাদের সামনে আসছে, একটা বন্দরের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ। এই সময় জটের কারণে বিদেশি বায়াররা বাংলাদেশ থেকে আগ্রহ হারাচ্ছে। এই যে লিড টাইমে এত বেশি ইমেজ খারাপ বাংলাদেশে, যার কারণে রপ্তানিতে কিন্তু বড় রকমের সংকট তৈরি হচ্ছে। লিড টাইম ব্যাপারটা বেসিক্যালি এমন যে যখন বিদেশি বায়াররা বাংলাদেশে কোনো অর্ডার প্লেস করে, সেই অর্ডারটা প্লেস করা থেকে শুরু করে অর্ডার করা পণ্যটা তাদের কাছে পৌঁছানো পর্যন্ত যে সময়টা, সেটাকে বলা হয় লিড টাইম। এই লিড টাইমের ব্যাপারে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, যার কারণে বাংলাদেশের অর্থনীতিকে এটার খুব বাজে প্রভাব পড়ছে। নতুন বিনিয়োগকারীরা বাংলাদেশ থেকে মুখ সরিয়ে নিচ্ছে, কারণ দ্রুত শিপমেন্ট না হলে কেউ আসলে বিনিয়োগ করতে চায় না। প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে এই সময়ের কারণে। সময় জট এতটাই ভয়ঙ্কর। এত এত দুরবস্থার কথা শুনে আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এত বাজে অবস্থা কেন? এর উত্তর হলো দুর্নীতি এবং সিন্ডিকেট। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা সিন্ডিকেট এবং দুর্নীতিতে জর্জরিত হয়ে আছে। বড় জাহাজ থেকে ছোট জাহাজে মাল শিফট করা এবং সেই মালটাকে ক্রেন দিয়ে খালাস করা, প্রতিটি জায়গায় সিন্ডিকেট দখল করে আছে এবং প্রতিটি জায়গায় প্রচণ্ড রকম দুর্নীতি চলছে। ইচ্ছে করেই সিন্ডিকেটওয়ালারা মাল খালাস করতে বিলম্ব করে, যার কারণে প্রতিদিন একজন ব্যবসায়ীকে তিরিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লস গুনতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে এটা কোটির জায়গায় পৌঁছায়। লক্ষ্য করে দেখুন, যখন একজন ব্যবসায়ী দেখবে যে তার মালটা আটকে আছে এবং প্রতিদিন পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হচ্ছে, লস হচ্ছে, তখন তিনি চিন্তা করবেন যে দশ লাখ টাকা দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে যদি আমি মালটা খালাস করতে পারি, তাহলে তো আমার তুলনামূলক চল্লিশ লাখ টাকা বেঁচে যাবে। সে কারণেই ব্যবসায়ীরা টাকা দিচ্ছে এবং সেই টাকাটা হাতে পেয়ে সিন্ডিকেট এই কাজগুলো বারবার করছে। পুরো চট্টগ্রাম বন্দরের অবস্থা একই রকম এবং পুরো বন্দর ব্যবস্থাপনা এভাবেই চলছে। আচ্ছা, এখন যদি আপনাকে প্রশ্ন করি যে সিন্ডিকেটের কবলে পড়ে একজন ব্যবসায়ী বাধ্য হয়ে দশ থেকে বিশ লাখ টাকা তাদেরকে ঘুষ দিচ্ছে, এই টাকাটা কোথা থেকে আসছে? এর উত্তর হলো, এই টাকা আপনার আমার পকেট থেকে যাচ্ছে। ব্যবসায়ীরা সেখানে যে টাকাটা ঘুষ দেয় সেটাকে তারা পণ্য সরবরাহ এবং পরিবহন খাতে ব্যয় হিসাবে ধরে, আর এর কারণে পণ্যের দাম বেড়ে যায় এবং সেই দামটা বেড়ে যাওয়ার কারণে আমি, আপনি, আমরা সবাই বেশি দাম দিয়ে পণ্যগুলি কিনি। এই যে আমরা বলছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা শুরু হয় চট্টগ্রাম বন্দর থেকে। সুতরাং একটা ব্যাপার তো আপনি স্পষ্ট বুঝতে পারছেন যে আসলে চট্টগ্রাম বন্দরের যে সিন্ডিকেট সেটা কত বেশি শক্তিশালী, তাদের কারণে পুরো দেশে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো যে রাজনৈতিক দলগুলো তাদের কাছে বিক্রি হয়ে গেছে এবং তারা তাদের ওই সিন্ডিকেটের স্বার্থ রক্ষার্থে বিদেশি অপারেটরের হাতে বাংলাদেশের বন্দরকে দিতে অস্বীকৃতি জানাচ্ছে। এই ব্যাপারটা আপনার আমার সকলের স্পষ্ট যে সিন্ডিকেট এবং দুর্নীতিবাজের কারণে এ ধরনের একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চলুন এবার আমরা দেখি যে কেন বিদেশিদের হাতে দিলে চট্টগ্রাম বন্দরের উন্নতি সাধন সম্ভব। দেখুন, চট্টগ্রাম বন্দর এখন পর্যন্ত চলছে দেশি লোকাল যে জনশক্তি তাদেরকে নিয়ে, যাদের সবাই আসলে অদক্ষ, তাদের সেভাবে কোনো দক্ষতা নেই যে একটা বন্দরকে কিভাবে বিশ্বমানের বন্দর হিসাবে গড়ে তোলা যায়। একইভাবে এই যে বন্দর ব্যবস্থাপনায় সেখানে কোনো প্রযুক্তির ছোঁয়া নেই, সেটা পুরনো সেকেলে যেই ব্যবস্থা সেটার মধ্যে রয়ে গিয়েছে। আমাদের ক্রেনগুলোর দিকে তাকালে দেখবেন এক একটা অনেক বেশি পুরনো ক্রেন, যার কারণে এই বন্দর ব্যবস্থাপনায় আধুনিকতার বিন্দুমাত্র ছোঁয়া নেই। আর এই বন্দর ব্যবস্থাপনা যারা করে তারা কম টাকায় টেন্ডার দেয় এবং সেইটা সেখান থেকে কোটি কোটি টাকা তারা হচ্ছে বাণিজ্য করে, লুটে নেয়। এতদিন যাবৎ এইরকমই কিন্তু চলে আসছে, যার কারণে আপনাকে যে ক্রাইসিসগুলি আমি কিছুক্ষণ আগে বললাম, সে ক্রাইসিসের মূল জায়গাটা কিন্তু এখানেই। তাহলে এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা সমাধান পেতে পারি, কিভাবে এ ধরনের ক্রাইসিসগুলি কাটিয়ে উঠে বিশ্বমানের বন্দর হিসেবে চট্টগ্রাম বন্দরকে গড়ে তুলতে পারি? এর একমাত্র উত্তর হচ্ছে বিদেশি দক্ষ অপারেটর নিয়োগ দেওয়া এবং তাদের কাছে বন্দরের সমস্ত ব্যবস্থাপনা অর্পণ করা। উন্নত প্রযুক্তি এবং দক্ষ অপারেটর প্রতিষ্ঠান যদি এই বন্দর ব্যবস্থাপনা শুরু করে, তাহলে পোর্ট অকুপেন্সি আশি পার্সেন্ট থেকে কমে ষাট পার্সেন্টে নেমে আসবে। গেট থেকে জাহাজে মাল পৌঁছাতে বাইশ দিনের বদলে নয় দিন লাগবে। রপ্তানি কারকরা বাঁচবে, ব্যবসা বাড়বে, বিদেশে রপ্তানি বাড়বে এবং বাংলাদেশে বিনিয়োগকারীদের পছন্দের জায়গা হয়ে উঠবে। দেখুন, বিদেশি অপারেটরের কাছে বন্দর দেওয়াটা দেশ বিক্রি করে দেওয়া না। সিঙ্গাপুর, কলম্বো, ভিয়েতনাম সহ বিশ্বের উন্নত বন্দরগুলির দিকে তাকালে দেখবেন সবগুলি ব্যবস্থাপনা কিন্তু বিদেশি সংস্থাগুলি করছে এবং একটা প্রতিষ্ঠান একশোটা এবং তিরিশটা বড় বড় বন্দর তারা পরিচালনা করছে। তারা কি আসলে ওইসব দেশ দখল করে নিয়েছে এমনটা কখনো শুনেছেন? আচ্ছা, আমাদের দেশের দিকেই তাকান, মেট্রো রেল, আমাদের পদ্মা সেতু এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কত কত স্থাপনা আছে যেগুলি বিদেশি অপারেটররা চালাচ্ছে। তারা কি এসব কিছু দখল করে নিয়েছে? এখন পর্যন্ত কি এমন কিছু শুনেছেন? তাহলে এই যে কথাগুলি শোনাচ্ছে, গুজব ছড়াচ্ছে, এটা কেন? দেখুন, রাজনৈতিক দলগুলি যে অহেতুক আতঙ্ক ছড়াচ্ছে এবং এটা শুরুটা কিন্তু করেছে ভারত, এটা শুরু হয়েছে ভারত থেকে। আপনাদের মনে আছে কিনা, আমাদের ডক্টর ইউনূস বলেছিলেন যে বঙ্গোপসাগর আমাদের জন্য বিশাল একটি সুযোগ, কারণ আমরা একরকম সমুদ্রের পাহারাদার, আমাদের মধ্য দিয়ে সমুদ্রের দুয়ার উন্মুক্ত হয়। আমাদের উত্তরে যে দেশগুলি, চীন, নেপাল থেকে শুরু করে উত্তরের সবগুলি দেশের প্রবেশ পথ হতে পারে বাংলাদেশের এই বন্দর। যদি আমরা চট্টগ্রাম বন্দরে উন্নতি সাধন করতে পারি, এটাকে প্রযুক্তির মাধ্যমে আধুনিকায়ন করতে পারি, তাহলে কিন্তু চীন থেকে শুরু করে উত্তরের যে দেশগুলি আছে, নেপাল থেকে শুরু করে সবার মালামাল যাবে আমাদের বন্দর ব্যবহার করে এবং এর মাধ্যমে আমাদের অর্থনৈতিক চাকা সচল হবে, আমাদের অর্থনীতিতে এটার বড় একটা ফায়দা অর্জন হবে। ডক্টর ইউনূসের এত বড় একটি ভিশন যখন তিনি সবার সামনে উন্মুক্ত করেছেন, তারপর থেকেই ভারত উঠে পড়ে লেগেছে। ভারত থেকে আমদানি করা এই কথাগুলি দিয়েই কিন্তু রাজনীতি করছে আমাদের দেশের রাজনৈতিক দলগুলি। তারা ডক্টর ইউনূসের যে ভিশন, দেশকে উন্নত জায়গায় পৌঁছানোর যে চূড়ান্ত আকাঙ্ক্ষা, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য চূড়ান্ত রকম চেষ্টা করে যাচ্ছে। ভিডিওটি আমি এখানেই শেষ করতে চলেছি এবং শেষ করতে চলেছি একটি প্রশ্ন রেখে, দেশকে আমরা আসলে কতটুকু উন্নত জায়গায় চিন্তা করতে পারি? দেশের বিকাশে, অর্থনৈতিক বিকাশে, বিশ্বের প্রতিযোগিতার মাঠে দেশকে এগিয়ে নিতে দেশের যে সংস্কারের প্রয়োজন, সেই বাস্তবতা আসলে কতটুকু পূরণ হবে? দুর্নীতিবাজ এবং দখলদার আর সিন্ডিকেটের কারণে দেশ যে রসাগলে গেল, দেশের যে এই বাজে অবস্থা হলো, সেটাকে এমনই চলতে থাকবে নাকি একটুখানি উন্নতির দিকে যাবে? সে প্রশ্নটা আপনাদের কাছে থেকে গেল। কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।